আপনারা তো জানেন না পুরুলিয়া মেদিনীপুর যে নাম কীর্তন হয়, তা যদি একবার দেখতেন। সেই দিন আমরা পালাই পড়েছিলাম মেদিনীপুর যাইয়া, কুড়ি খানে খোল নিয়ে লাফাচ্ছে আর রামকত্তাল নিয়ে ঘাপাচ্ছে। ওরে বাবা রে বাবা, হরে কৃষ্ণ, ওরে বাবা রে বাবা, ভয়তে কাম সারা হয়ে গেছে আমার। এ কোন নাম কীর্তন? এখন নাম তো অনেকেই গায়, কিন্তু সেই ভাব তো নাই গায়। নাম তো একই নাম, কিন্তু নাচায় হচ্ছে প্রেম আর ভাবের দ্বারায়। খুলে বলি সবার বাকে, মানুষের মধ্যে যদি বিশুদ্ধ প্রেম আর ভাব না থাকে, তাহলে সেই মুখে নাম করলে কি আর ওই বিড়াল নাচানো যায়? মূল হচ্ছে ভাব এবং প্রেমের প্রয়োজন। এটা চৈতন্য চরিতামৃতে আসে নিদর্শন। কি তাহলে প্রেমের গুণে বাঘ নাচে। বাবা বলি তোমার কাছে প্রেম কি করে পাওয়া যায়, তাও চৈতন্য চরিতামৃতে আছে।